তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায় দোষে দিও না আমাকে তুমি প্রেম যে বড় অসহায় তোমাকে বলতে গিয়ে বারবার মনে পড়ে যায় তুমি যেন আমার শত জনমের প্রেম যুগে যুগে ছিল পরিচয় এত ভালোবাসা মেটে না পিপাসা পলে পলে তাই মনে হয় তুমি যেন আমার শত জনমের প্রেম যুগে যুগে ছিল পরিচয় এত ভালোবাসা মেটে না পিপাসা পলে পলে তাই মনে হয় দোষ দিও না আমাকে তুমি তুমি যেন প্রাণ তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায় দিও না আমাকে তুমি প্রেমে যে বড় অসহায় তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায় বেছে আছি আমি এই পৃথিবীতে তুমি পাশে রয়েছ যে বিনা জীবন হবে বুঝিয়া মন আগুনে পোড়া শুধু দোষ দিও না আমাকে তুমি দূরে থাকো আজ বড়দাহ তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায় দোষে দিও না আমাকে তুমি প্রেমে যে বড় অসহায় তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়